আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
সোহানা, হ্যাঁ ভালো আছো তুমি?
ভালো আছি, তুমি ভালো আছো?
আচ্ছা, ভালো আছো English কি? ভালো আছো English কি? How are you?
How are you?
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসছি। উনি দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমার মেয়ে, ঠিক আছে? উনি আমার মেয়ে, আমার দুই মেয়ে। তো এই মেয়েটা আমার বড় মেয়ে এবং উনি ক্লাস ওয়ানে পড়ে, ঠিক আছে? সো ক্লাস ওয়ানে পড়ে। সো আমি যেহেতু English মানুষকে শিখাই, সো আমি মানুষকে English শিখাই, স্পোকেন বা গ্রামার, প্রোনাউন্সিয়েশন বা স্পিকিং বা লিসেনিং, রাইটিং কম বেশি সবই আমি শিখাই। সো যেহেতু আমার মেয়ে এবং আমার মেয়ে মোটামুটি ইংলিশে খুবই ভালো আছে, ক্লাস ওয়ানে থাকা অবস্থায় সে অনেকগুলো ওয়ার্ড মিনিং পারে, আমি শিখাই এবং তার মাও শিখায়। তো আপনাদেরকে এই আজকের যে ভিডিওটা উদ্দেশ্য করে আমি ভিডিওটা আপলোড করতেছি যে একটা একটা মানুষ, একটা ছোট একটা বেবি বা বাচ্চা যদি তাকে যদি ছোটোবেলা থেকেই আপনি আপনি যদি সম্পূর্ণ পরিপূর্ণ একটা গাইডলাইন দেন মানে ইংলিশের উপর, তাহলে কিন্তু সেই ব্যক্তিটা, সেই মানুষটা, সেই বাচ্চাটা কিন্তু আস্তে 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 তার স্কিলটা ডেভেলপ হবে ইংলিশের উপর এবং সে যত বড় হবে, যত উপরের ক্লাসে যাবে, তার কিন্তু কি মানে ইংলিশটার প্রতি তার অনেক অনেক কি হবে, স্কিল ডেভেলপ হবে। সো আমি আজকে যে ভিডিওটা আপলোড করব বা তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমি এই বাচ্চাটাকে, আমার মেয়েকে আমি ইংলিশটা এখন প্র্যাকটিস করাবো, যে আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন সবার উদ্দেশ্যে। সো আমি শুরু করলাম। Sohana, how are you?
কি? How are you?
মানে হচ্ছে তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি। সো আমি তোমাকে যেভাবে বলবো সেটা তুমি করবা। আমরা যখন কাউকে প্রশ্ন করি যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, ক্যামেরার দিকে তাকাও, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাও, তাহলে কি হবে?
হুম।
How are you, how are, হ্যাঁ জুড়ে বলবা, how are you, how are you.
How are you? You. How are you? How are you?
হ্যাঁ মানে হচ্ছে তুমি কেমন আছো। এখন তুমি কেমন আছো, ভালো না খারাপ বলো?
তুমি কেমন আছো? ভালো।
হ্যাঁ যদি তুমি ভালো থাকো তাহলে I am fine, I am fine মানে হচ্ছে আমি ভালো আছি, ঠিক আছে, আমি ভালো আছি।
I'm fine. আমি ভালো আছি।
আচ্ছা, তারপরে যদি তুমি আমাকে প্রশ্ন করো যে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, তখন কি হবে? How are you,
How are you?
how are you too, how are you মানে তুমিও কেমন আছো।
How are you too? Too.
সো তখন আমি বলবো yes I am fine, yes I am fine, yes I am fine, thank you, thank you.
I'm fine. Thank you.
হ্যাঁ জোরে বলবা ক্যামেরার সামনে।
Thank you.
তারপরে যেটা হচ্ছে যে তুমি সকালবেলা ঘুম থেকে কখন উঠো বলো তো দেখি, কয়টার দিকে উঠো?
Uh, uh, সাত।
সকাল সাতটা, তাই না?
হ্যাঁ।
সকাল সাতটায় তুমি ঘুম থেকে উঠো, তাহলে এটার ইংলিশটা হবে I get up at seven এ, মানে আটটায় উঠো না সাতটা?
I get up at seven.
সাতটা। আচ্ছা, তাহলে আমার সাথে সাথে বলবা I get up
I get up at seven A M in the morning.
at seven A M in the morning, মানে হচ্ছে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠি।
ঘুম থেকে উঠি
আচ্ছা, তারপরে তুমি স্কুলে কখন যাও?
নয়টার সময়।
নয়টার সময়। তাহলে জোরে বলবা, তুমি কখন স্কুলে যাও? নয়টায়।
নয়টার সময়।
তাহলে আমি স্কুলে যাই সকাল নয়টায়।
নয়টায়।
এটা ইংলিশটা কি হবে জানো না? ও আমি তোমাকে শিখাই দিচ্ছি। হ্যাঁ, I go to school at কয়টা যাও?
I go to school at
নয়টায় না দশটায়?
নয়টা।
নয়টা। তাহলে I go to school at nine A M, আমি সকাল নয়টায় আমি স্কুলে যাই, ঠিক আছে?
At nine M M. উঠি যাই,
আচ্ছা, আমি সকালে ব্রেকফাস্ট করি।
ব্রেকফাস্ট করি।
ব্রেকফাস্ট মানে কি? <clears throat> সকালের নাস্তা।
হ্যাঁ, নাস্তা।
সকালের নাস্তা, এগুলো তো তুমি জানো, তো এখন বলতে পারতেছো না কেন?
জি জি
ব্রেকফাস্ট মানে কি? সকালের নাস্তা।
সকালের নাস্তা।
তাহলে আমি সকালের নাস্তা খাই, তাহলে I eat my breakfast.
I eat my breakfast.
I eat my breakfast.
My breakfast.
আর একটু পিছনে যাই, একটু পিছনে যাই, নাহলে ক্যামেরা দেখা যাবে না।
Breakfast.
Okay, so I eat my breakfast মানে ব্রেকফাস্ট মানে হচ্ছে সকালের নাস্তা।
My breakfast. সকালের নাস্তা।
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 তোমার এখন যে বয়সটা, এ বয়সে তুমি আস্তে আস্তে ওয়ার্ড মিনিং মুখস্থ করবা, ঠিক আছে? ওয়ার্ড মিনিং মুখস্থ করার পরে তারপরে কিভাবে ইংলিশে কথা বলতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে তোমাকে শিখিয়ে দেবো, ঠিক আছে?
চিকেন।
আচ্ছা, তারপর হচ্ছে তোমার আব্বু কি করে? আমরা যদি এই এটা প্রশ্ন করি, যে অনেকে তোমার প্রশ্ন করতে পারে যে তোমার আব্বু কি করে, তখন এটা English হবে what's your father do.
হুম হুম Father do. What father do?
What's your do do হ্যাঁ, জোরে বলো, what's your do.
Do. Father do.
তার মানে হচ্ছে তোমার আব্বু কি করে। তো তোমার আব্বু কি করে? তোমার আব্বু হচ্ছে একজন English টিচার।
জি।
তাহলে আমার আব্বু একজন English টিচার, তাহলে কি হবে?
Teacher.
My father is a English, না এখানে এ হবে না, এন হবে।
Is a English and
My father, আমার সাথে সাথে বলো, my father is an English teacher, মানে হচ্ছে আমার আব্বু একজন English টিচার।
my my father is an English teacher. Teacher.
আচ্ছা, তোমার আম্মু কি করে? What is your mother do.
What is your mother Do.
আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, মাদার তো মা, মম তো কি?
হ্যাঁ। মম তো মা।
মা, মাথায় রাখবা, মুখস্থ করবা, বুঝছো?
জি।
মম তো মা, মাদার তো মা।
মা তো মা।
তাহলে তোমার আম্মু কি করে, আমরা এটা ইংলিশটা বানাইলাম, what is your mother do.
মা Do.
হ্যাঁ, তাহলে এখানে what what does your mother do, what does, হ্যাঁ মাম্মি, মাম্মি ভেরি গুড।
দুজন মাদার do. Mother. আর একটা তো আছে মাম্মি।
মাম্মিও তো কি মা, তাহলে what does your mother do, এটা হচ্ছে তোমার আম্মু কি করে।
মা। Do.
এখন তোমার আম্মু কি হাউস ওয়াইফ, তোমার আম্মু তো বাড়িতে কাজ করে, তাই না? তাহলে এটার ইংলিশটা হবে my mother is a house wife.
How is a house of
হ্যাঁ, হাউস ওয়াইফ হতো কি গৃহিণী, হাউস ওয়াইফ হতো গৃহিণী।
গৃহিণী। গৃহিণী।
জুড়ে বলো ক্যামেরার সামনে। হ্যাঁ, তো যাই হোক, তুমি আস্তে আস্তে English প্র্যাকটিস করবা। তুমি ক্লাস ওয়ানে পড়ো, আমি যথেষ্ট তোমাকে সাপোর্ট দিচ্ছি, যথেষ্ট হেল্প করার চেষ্টা করতেছি।
জি।
তো তুমি ইংলিশটা পারবা তো ইনশাল্লাহ?
জি।
তুমি ক্যামেরার সামনে সবাইকে কথা দাও যে তুমি একদিন অনেক বড় ইংলিশে দক্ষ হবা, বলো।
আমি একদিন ইংলিশে দক্ষ হব।
দক্ষ মানে হচ্ছে এক্সপার্ট।
দক্ষ হব। এক্সপার্ট।
এক্সপার্ট হচ্ছে English শব্দ, বাংলা হচ্ছে কি দক্ষ, ঠিক আছে?
দক্ষ। জি।
তো যাই হোক, তুমি প্রতিদিন প্রত্যেকদিন ওয়ার্ড মিনিং শিখবা তোমার আম্মুর কাছ থেকে, আমার কাছ থেকে। চেষ্টা থাকতে হবে তোমার, ঠিক আছে?
ওকে।
তোমার চেষ্টা থাকতে হবে, বাকিটা ইনশাল্লাহ আমি দেখব, ঠিক আছে?
আচ্ছা।
তো যাই হোক, আমরা ভিডিও এত লম্বা করব না, প্রত্যেক দিনই আমরা ছোট ছোট আকারে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাপোর্ট দিয়েন আমার মেয়ের দিকে তাকিয়ে হলেও, এবং তার যে ভিডিওগুলো আমরা আপলোড করি আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, আমাদের পেজটা কাইন্ডলি একটু ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আশা করি শুধু আমার মেয়ে না, আপনাদেরকেও যতটুকু পারি ইনশাল্লাহ আমি ইংলিশে হেল্প করব বা English শেখাবো। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হয়েছে ভিডিও।